প্রথমে সবাইকে শুভ নববর্ষর আপামর হাইলাকান্দি তথা বরাকবাসীকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের রবীন্দ্র মেলার 41 বছরের শুভ আরম্ভতে প্রতি বছরের মধ্যে এবারও হচ্ছে। আমরা চাই সবাইকে নিয়ে এই মিলন মেলায় আমরা আনন্দ ফুর্তি করব, সবাই মিলে আপনারা আসবেন এবং সবারই মেলা, এটা গ্রাম শহর প্রত্যেকের মেলা, সবাই আমরা আনন্দ ফুর্তি করব, আমরা সেটাই আশা রাখি।
আচ্ছা, আপনার স্বর্গীয় দাদুর হাত ধরে এই মেলাটার শুরুয়াত হয়েছিল এবং আজকের দিনে আপনি এবং আমরা সৌভাগ্য আমাদের বরাকভ্যালির একসময় দাপটের নেতা মন্ত্রী গৌতম রায়ের হাত ধরে চলছে। আমাদের নবপ্রজন্মের অনেক যে ইচ্ছা যে এই মেলা কিভাবে হবে, কোন দিন হবে, কোনো সময় দেখা যায় যে মেলা নিয়ে আমরা বিভ্রান্তির সৃষ্টি হয় কোনো সময়। আজকে কিন্তু এই নেই আপনাদের নেতৃত্বে। আর হাইলাকান্দিবাসী তথা বরাকবাসী এই মেলা সম্পর্কে আপনি কি আহ্বান করবেন? এটাই লাস্ট।
মেলা তো সবসময় দেখুন আনন্দের মেলা এবং এককালে ছিল যেটা আপনি বলেছেন, এখন এসব কিছুই নেই। সবাইকে নিয়ে আমরা চলার পথে পথিক আমরা, এবং এটা একটা ঐতিহ্যবাহী মেলা, কবিগুরু শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের নামে এই মেলা। তো সবাইকে নিয়েই আমরা পথে চলতে চাই, এটাই আমরা আশা করি। আর তৎসঙ্গে আজকে যেটা নতুন যেটা আমাদের আজকে সংকলন হলো, যে আমাদের রানী লক্ষ্মীবাই এসএসজি, যে আজকে আমাদের মেলার শুভ আরম্ভে যে ওনারা যে আজকে নতুন করে এসএসজির যারা মহিলারা আছেন, যে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা যেটা আমরা বাড়িতে খাইয়ে থাকি, যেটা আজকে ওনারা নিজে হাতে বানিয়ে ওনারা এসএসজি দোকান শুরুয়াত করেছেন। তো আগামীকাল থেকে ওনাদের দোকান শুরু হবে। তো আমরা সবাই মিলে আজকে যে পিঠা ওনারা খাইয়েছেন সবাইকে, খুব সুস্বাদু পিঠা এবং খুব কোয়ালিটি পিঠে বানানো হয়েছে। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা আপনারা আসবেন ওনাদের দোকানে এসে ওনাদের পিঠে খাবেন, ওনাদের উৎসাহ করবেন। এবং যেটা আমাদের পরম্পরা, বাঙালির যে পরম্পরা, আমাদের অ্যাসামিজ বলুন বাঙালি বলুন, সব পরম্পরা পিঠাপুলি, পৌষ মাসের যে পিঠা সংক্রান্তি আসছে সেটা যাতে পরম্পরা ধরে চলে সেটাই আমরা আশা করছি। এই পিঠাপুলি পরম্পরাটা চলে থাকতে লাগে।